আল্লাহ তাআলা তাকেই শোনার, দ্বীনের কথা শোনার ব্যবস্থা করে দেন যার ব্যাপারে আল্লাহ কল্যাণ চান। আল্লাহ আমাদের ব্যাপারে কল্যাণ চেয়েছেন, এজন্য আমরা আল্লাহর কাছে লাখো কোটি শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এখানে নৈশ মাদ্রাসা চালু হয়েছে আলহামদুলিল্লাহ বেশ কিছুদিন থেকেই। তো ওই নৈশ মাদ্রাসারই আজকের অনুষ্ঠান। এজন্য যারা তালেবে ইলম আছেন এবং এর সাথে একটা শব্দ যুক্ত করি, বয়স্ক তালেবে ইলম, যারা বয়স্ক তালেবে ইলম আছেন তাদের উদ্দেশ্যে মূলত কিছু কথা। আসলে কি বলবো অথবা কি বলবো না, এ ধরনের চিন্তা ইতিপূর্বে করি নাই, এখনো কোনো কিছু মাথায় নাই। যেন দোয়া চাই প্রথমে যে আল্লাহ যেন উপকারী কথা বলার এবং উপকারী কথা শোনার তৌফিক দান করেন এবং মজলিসটি যেন উপকারী হয়। এই মজলিসের নূর, এই মজলিসের প্রভাব যেন ইমানের সময়, মৌতের সময় যেন ইমানের মাধ্যমে প্রকাশ পায়। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। প্রথম কথা হলো, আপনারা যারা নৈশ মাদ্রাসার তালেব ইলম, এই নৈশ মাদ্রাসার তালেব ইলমদের সাথে সাহাবা ইকরামের মিল আছে। কেমনে সাহাবা ইকরামের মিল? ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা এনেছেন, এনে এরপরে ওই কথার সাথে নিজের একটা মন্তব্য তিনি জুড়ে দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে তাফাক্কাহুল ইলমা ক্বাবলা আন তুসাওয়াদু ওয়া বা'দা আন তুসাওয়াদু। বেশি বয়স হওয়ার আগেও ইলম শিখো, বয়স বেশি হয়ে গেলেও ইলম শিখো। অর্থাৎ তিনি বুঝিয়েছেন যে ইলম শেখার কোনো বয়স নেই। আরবিতে একটা প্রবাদ আছে, প্রচলিত কথা, ইলম শিখতে হয় কোল থেকে কবর পর্যন্ত, মিনাল মাহদি ইলাল লাহদি। এবং এই প্রবাদটা এতই প্রসিদ্ধ, আমার জানা মতে প্রায় সব ভাষাতেই প্রবাদ আছে, বাংলা, ইংরেজিতে, সব ভাষাতে, যে জ্ঞান শিখার কোনো বয়স নাই, ইলম শিখার কোনো বয়স নাই।
তো ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাটা আনার পরে তিনি নিজ থেকে একটা কথা সংযুক্ত করেছেন। এই কথাটাই আপনাদের জন্য অনুপ্রেরণা জাগানোর জন্য অনেক বড় শক্তিশালী কথা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন যে ওয়াকানা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قد তাআল্লামুল ইলমা ফি কিবারি সিন্নিহিম, যে অধিকাংশ সাহাবী তারা ইলম শিখেছেন বয়স্ক হওয়ার পরে, তারা তালেব ইলম হয়েছেন বয়স পেরিয়ে যাওয়ার পরে, অধিক বয়স হওয়ার পরে তারা ইলম শিখেছেন। আমরা লক্ষ্য করলে দেখব, যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উম্মতের সবচাইতে বড় আলেম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলম শিখাই শুরু করেছেন বয়স যখন 40 হয়ে গেছে বা কাছাকাছি হয়েছে তখন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলম শিখেছেন 30 বছর বয়স থেকে। এবার আমরা অধিকাংশ সাহাবী যারা বড় বড় আলেম ছিলেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে হাকিম হাজিল উম্মাহ বলা হতো, এই উম্মতের একজন জ্ঞানী পুরুষ, একজন আলেম পুরুষ, সেই আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলম শিখেছেন তার বয়স যখন 40 পার হয়ে গেছে তখন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন এই বেশি বয়সে ইলম শিখে কত বড় আলেম হয়েছেন এবং তাদের ইলমের পরিধি, ইলমের সীমানা, ইলমের গভীরতা কি পরিমাণ ছিল, এটা তো অকল্পনীয়। যে তাদের সম্পর্কে বলা হয় যে ইলমের ব্যাপারে আমাকুহুম ইলমা, ইলমের দিক থেকে তারা সবচেয়ে গভীর জ্ঞানের অধিকারী ছিলেন, গভীর ইলমের অধিকারী ছিলেন। এমনকি এত বেশি ইলম তাদের ছিল, ইয ইয়াখতুবুন ফায়ানসুতুজ জামান ওয়া ইয ইয়াতাকাল্লামুন ফায়ুসাজ্জিলু কালামুত তারিখ। মুফাক্কির ইসলাম সাইয়্যিদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ লেখেন যে যখন তারা কথা বলতেন জমানা হতবাক হয়ে তাকিয়ে থাকত, যুগ হতবাক হয়ে তাকিয়ে থাকতো যে এরা কি বলছে, কি মুক্তা ঝরাচ্ছে, কোন গভীর থেকে এই মণিমুক্তাগুলো তারা তুলে আনছে। তাদের ইলমের গভীরতাই পরিমাণ ছিল। এবং যখন তারা মুখ খুলতেন তখন শত শত লেখক বসে যেত তাদের এক একটি কথা নোটবদ্ধ করার জন্য, এক একটি কথা সংরক্ষণ করার জন্য। এমন ছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন।
এজন্য আপনারা যারা বয়স্ক তালেবে ইলম, আপনারাও যে শিখতে পারবেন না এমন নয়। এজন্য প্রথমে আপনারা এই কথা মাথায় আনেন যে আলহামদুলিল্লাহ সাহাবায়ে কেরাম বয়স্ক অবস্থায় তারা যদি ইলম শিখা শুরু করে, শুধু উম্মতের নয়, গোটা জগতের সবচাইতে বড় আলেম হয়েছেন, তাহলে আমরা কেন পারবো না? ইনশাআল্লাহ আমরাও পারবো, পারবো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। পারবেন না ইনশাআল্লাহ? আর এই যে এই বয়সে এসে ইলম শিখছেন, সাহাবায়ে কেরাম সম্পর্কে তো আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন যে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। আমাদের জন্য একটা অংশ আছে এই আয়াতে, যেটা আমাদেরকে উৎসাহিত করে, অনুপ্রাণিত করে এবং অন্তরের জন্য অত্যন্ত প্রশান্তিদায়ক। সেটা হলো ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, যারা আল্লাহর সন্তুষ্টির জন্য সাহাবায়ে কেরামের অনুসরণ করে, আল্লাহ যেমনভাবে সাহাবায়ে কেরামের উপর সন্তুষ্ট, যারা সাহাবায়ে কেরামের অনুসারী আল্লাহ তাদের উপর সন্তুষ্ট। আপনারা এই বয়সে ইলম শিখেছেন বা শিখতে এসেছেন, আপনারা এই বয়সে তালেব ইলম হয়েছেন, আপনাদের সুরতের সাথে বাস্তবতার সাথে সাহাবায়ে কেরামের পরিপূর্ণ মিল কেউ তো বলতে পারবে না, দাবি করতে পারবে না, কিন্তু আলহামদুলিল্লাহ বাহ্যিক দৃষ্টিতে অনেকাংশে তো মিল আছে। কিয়ামতের দিন অন্তত এই কথা তো বলতে পারবো যে ও আল্লাহ, উহিব্বুস সালিহিনা ওয়া লাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা। ওগো আল্লাহ, আমি তো সাহাবায়ে কেরামের মতো নেককার হতে পারি নাই, তাদেরকে মহব্বত করেছি, তাদেরকে ভালোবেসেছি। तेरे महबूब की या रब शबाहत लेकर आया हूँ, हकीकत उसको तो कर दे मैं सूरत लेके आया हूँ। যে ও আল্লাহ, যারা আপনাকে ভালোবেসেছেন তাদের মতো তো হতে পারিনি, কিন্তু কিছু সুরত তো ধরেছি। আল্লাহ, এই সুরতের বরকতে আপনি কিয়ামতের দিন আমাদেরকে সাহাবায়ে কেরামের সাথে হাসর করায় দিন। ইনশাআল্লাহ এতটুকু পুঁজি, এলেম কতটুকু শিখলেন সেটা পরের বিষয়। এই যে তালেব ইলম হয়ে গেছেন, সাহাবায়ে কেরামের সাথে সাদৃশ্যতা হয়ে গেছে, কিয়ামতের দিন নাজাতের উসিলা হিসাবে একটা আমল পেশ করা যাবে, এতটুকু পুঁজি আপনাদের আলহামদুলিল্লাহ হয়ে গেছে।